আপনার জিমেইল কিংবা গুগল অ্যাকাউন্টকে সর্বোচ্চ সুরক্ষিত রাখুন টু স্টেপ ভেরিফিকেশনের মাধ্যমে। টু স্টেপ ভেরিফিকেশন কি, কিভাবে এনাবল করবেন, এর সুবিধা এবং অসুবিধাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. তো আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome back, আমরা স্মার্টফোনের স্ক্রিনে চলে এসেছি। তো এই কাজটি আপনি একযোগে স্মার্টফোন, ল্যাপটপ, পিসি যে কোনো ডিভাইস দিয়ে করতে পারবেন। তো স্মার্টফোনে করার জন্য আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি গুগল ক্রোম ওপেন করতেছি। গুগল ক্রোম ওপেন করার পর এই যে এখানে দেখতে পারতেছেন একটি থ্রি ডট মেনু। তো এই থ্রি ডট মেনুতে ট্যাপ করবেন। তো থ্রি ডট মেনুতে ট্যাপ করে স্ক্রল ডাউন করে নিচে নামবেন। নিচে নামার পর দেখতে পারবেন ডেস্কটপ সাইট। তো এখানে একটি চেক বক্স আছে, এই চেক বক্সে টিক মার্ক দিয়ে নেবেন। ল্যাপটপ পিসিতে যে ইন্টারফেস দেখতে পাবেন সেম ইন্টারফেস আপনি আপনার স্মার্টফোনেও দেখতে পারবেন। তো চলুন বাকি কাজগুলো আমরা কম্পিউটারের বড় স্ক্রিনে দেখে নেই।
Welcome back, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো এই কাজটি কম্পিউটারে করার জন্য স্মার্টফোনের মতো একটি ব্রাউজার ওপেন করে নেব। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর এই যে দেখতে পারতেছেন প্রোফাইল আইকন, তো প্রোফাইল আইকনে ক্লিক করব। ক্লিক করলে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবো। এখান থেকে ম্যানেজ your Google account এখানে ক্লিক করব। ক্লিক করলে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবো। তো এখান থেকে সিকিউরিটি অ্যান্ড সাইনিং অপশন এখানে ক্লিক করব। ক্লিক করলে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবো। এই যে দেখুন টু স্টেপ ভেরিফিকেশন, এটাকে এনাবল করে দিতে হবে। আর এই টু স্টেপ ভেরিফিকেশনের এত গুরুত্ব যে আপনি যদি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন এবং মনিটাইজেশনের জন্য আবেদন করতে যান, অবশ্যই আপনাকে এই টু স্টেপ ভেরিফিকেশনটা এনাবল করতে হবে। এনাবল করে তারপর মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো এখন টু স্টেপ ভেরিফিকেশনটা এনাবল করব। এনাবল করার জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে গুগল পাসওয়ার্ড আছে অথবা জিমেইল পাসওয়ার্ড আছে, যে পাসওয়ার্ড দিয়ে আমরা এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি, তো আমাদের পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই করতে হবে। তো আসলে আমরা এই অ্যাকাউন্টের ওনার, তো আমরা পাসওয়ার্ডটি প্রোভাইড করতেছি। তো পাসওয়ার্ডটি ট্যাপ করার পর নেক্সট বাটনে ক্লিক করব। পাসওয়ার্ড দিয়ে নেক্সট বাটনে ক্লিক করলে এই ধরনের একটি উইন্ডো দেখতে পাবো, Add a second step to your account. তো আপনি এখানে ফোন নাম্বার অ্যাড করবেন। ফোন নাম্বার টাইপ করার সময় অবশ্যই জিরো ছাড়া টাইপ করবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন, কনফার্ম your phone number, তো এখানে সেভ বাটনটি ক্লিক করবেন। তো ফোন নাম্বার কনফার্ম সাকসেস হয়েছে। তো আমাদের টু স্টেপ ভেরিফিকেশনটাও ইনাবল হয়ে গেছে। তো এই ডান বাটনেতে ক্লিক করলে ইনাবল হয়ে যাবে। তো আমাদের টু স্টেপ ভেরিফিকেশনটা অন হয়ে গেছে। তো আসলে টু স্টেপ ভেরিফিকেশনটা কি?
তো টু স্টেপ ভেরিফিকেশনটা হচ্ছে যে আননোন ডিভাইস দিয়ে যদি আমাদের এই জিমেলে লগ ইন করার চেষ্টা করা হয় তাহলে ওই প্রোভাইডকৃত নাম্বারটিতে একটি কোড নাম্বার সহ এস এম এস আসবে। ওই এস এম এসে যে কোড নাম্বার থাকবে ওই কোড নাম্বারটি আমরা প্রোভাইড করে লগ ইন করতে পারবো, আদারওয়াইজ আমরা লগ ইন করতে পারবো না। তো আপনি চাইলে এই টু স্টেপ ভেরিফিকেশনটা অফ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন turn off two step verification, এই বাটনটিতে ক্লিক করলে এখন এই টু স্টেপ ভেরিফিকেশনটা অফ হয়ে যাবে। ব্যাকআপ কোড। তো ভিউয়ার্স, আমরা যে ফোন নাম্বারটি প্রোভাইড করেছি এই ফোনটি যদি আমাদের কাছে না থাকে এবং লগ ইন করার প্রয়োজন হয় তাহলে কি করব, অথবা ফোনটি হারিয়ে গেছে অথবা এই নাম্বারের সিমটি নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে কি করব? তো সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন ব্যাকআপ কোড, তো এখানে ক্লিক করলে কিছু ব্যাকআপ কোড পাবেন। তো এই কোডগুলো ডাউনলোড দিবেন, ডাউনলোড কোড। তো এই কোডগুলো হচ্ছে ফোনটি যদি না থাকে তাহলে আপনি প্রথমে এই নাম্বার দিয়ে লগ ইন করবেন, তারপরে এই নাম্বার, তারপরে এই নাম্বার, তারপরে এই নাম্বার, এভাবে লগ ইন করতে থাকবেন। এখন দেখা যাচ্ছে যে এই নাম্বারগুলো ব্যাকআপ কোডগুলো কেউ জেনে গেছে, সেক্ষেত্রে কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন রিফ্রেশ একটি বাটন, এই বাটনেতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই যে একটা বাটন আছে গেট নিউ কোড। তো এখানে ক্লিক করলে এই নাম্বারগুলো, এই কোড নাম্বারগুলো চেঞ্জ হয়ে যাবে। যদি কোনো সময় মনে হয় এই কোডগুলো অন্য কেউ জেনে গেছে তাহলে এই বাটনটিতে ক্লিক করার মাধ্যমে আপনারা এই কোডগুলো চেঞ্জ করতে পারবেন অথবা এই কোড নাম্বারগুলো ডিলিট করে দিতে পারবেন। তো এখান থেকে আমি ব্যাকে যাচ্ছি, ব্যাকে গেলাম। এখন যদি কোনো হ্যাকার অ্যাকাউন্টে হ্যাক করতে চায় তাহলে অনেক হ্যাসেল পোহাতে হবে তাকে, খুব সহজে হ্যাক করতে পারবে না।
তো আমরা এতক্ষণে জানলাম কিভাবে গুগল কিংবা জিমেইল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন ইনাবল করতে হয়। এর সুবিধাগুলো আমরা জেনে গেছি। তো এর একটা অসুবিধা রয়েছে। তো অসুবিধাটা হচ্ছে যে নেটওয়ার্ক যদি একটু স্লো হয় অথবা দুর্বল হয় তাহলে পিন নাম্বার সহ এস এম এস আসতে একটু বিলম্ব হয় অথবা সহজে আসতে চায় না। এটা হচ্ছে এর একটা অসুবিধা। তো এর সলিউশন তো আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। এর সলিউশন হচ্ছে আমরা যখন two step verification সহ এস এম এস না পাবো অথবা এস এম এস না আসবে সে সময় আমরা ব্যাকআপ কোড দিয়ে লগ ইন করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিবেন। এই ধরনের ভিডিওগুলো পরবর্তীতে পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।